Welcome my dear students, আমি তাপস দাস, তোমাদের দর্শনের শিক্ষক। প্রথমেই elit ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আজকের দর্শনের সিলেবাস ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এই কিছুদিনের আগেই তোমাদের পরীক্ষা শেষ হলো, এবার তোমাদের পালা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার। তো এই তৃতীয় সেমিস্টারে আমরা কি পড়ব, কতটা পড়ব, কি প্রশ্ন প্যাটার্ন হবে, কি ধরনের প্রশ্ন হবে, এই নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে সুন্দরভাবে তোমাদের সিলেবাস কি সুন্দরভাবে হাতে ধরে ধরে বিষয়টা নিয়ে আলোচনা করব। এবার এরপর থেকে আমরা এই প্রতিটা ইউনিটের, প্রতিটা অধ্যায়ের, প্রতিটা বিষয় খুঁটিনাটি ভাবে আলোচনা করব। অসংখ্য প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করব। তারপরে 100%, 100% ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের কোনো সমস্যা হবে না, পরীক্ষায় দেখবে সমস্ত প্রশ্ন অ্যান্সার পেয়ে গেছো সব প্রশ্ন। আর একটা কথা বলে রাখি, এবার কিন্তু তোমাদের পরীক্ষা হবে বাইরের স্কুলে, অর্থাৎ বোর্ডের মাধ্যমে। এতদিন পর্যন্ত তোমরা নিজের স্কুলেই পরীক্ষা দিয়েছিলে, এবার তোমরা পরীক্ষা দেবে অন্য স্কুলে গিয়ে। তার মানে বুঝতে পেরে গেছো যে কতটা নিজের স্কুলের চেয়েতে অন্য স্কুলে পরীক্ষা দেওয়া কতটা একটা হতভম্ব হওয়া ব্যাপার। কিন্তু কোনো হতভম্ব হওয়ার প্রয়োজন নেই, আমি আছি, দর্শনের স্যার ইউটিউব চ্যানেল প্রত্যেকে আছে তোমাদের জন্য, কোনো সমস্যা হবে না। একদম দর্শনের ফুল মার্কস পাওয়ার জন্য আমি আছি। আমি বলছি তোমরা একদম ফুল মার্কস পেয়ে যাবে। আগে চলো তাহলে আজকে আমরা দর্শনের যে সিলেবাস সেটা খুঁটিনাটি জেনে নিই। দেখো, তোমাদের এই যে দর্শনের সিলেবাস class 12 semester 3, এর মধ্যে কি কি আছে দেখো। এই হচ্ছে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের এনইপি যেটা পার্ট, তার সিলেবাস। এই সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন হবে এমসিকিউ আকারে, মানে মাল্টিপল চয়েস কোশ্চেন আকারে। মোট প্রশ্ন থাকবে 40টি, মোট প্রশ্ন হবে 40টি, আর 1 নম্বর করে, অর্থাৎ 40 নম্বরের।
আর এই 40 নম্বর পরীক্ষা অন্য স্কুলে বা বোর্ডে গিয়ে দিয়ে আসতে হবে বোর্ডের মাধ্যমে। আর 10 নম্বর তোমাদের পরীক্ষা হবে নিজের নিজের স্কুলে, যেটা প্র্যাকটিক্যাল হতে পারে, প্রজেক্ট কারোর অ্যাসাইনমেন্ট হতে পারে, এটা স্কুল ওয়াইজ 10 নম্বর। তাহলে টোটাল কত হলো? 50 নম্বর। তাহলে আমরা এই 40 নম্বরের যে সিলেবাস সেটি আলোচনা করব। আর একটা কথা বলে রাখি যে এবার থেকে, মানে এই যে এখন থার্ড সেমিস্টার থেকে এখন যে ক্লাসগুলো করব, সমস্ত ক্লাসগুলো আমরা সুন্দরভাবে আলোচনা করব, সেগুলো তোমরা পেয়ে যাবে একমাত্র আমাদের elit অ্যাপে। তোমরা যারা এখনো elit অ্যাপটি ডাউনলোড করোনি, অবশ্যই elit অ্যাপটি ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নিলে দেখবে সমস্ত ক্লাস পর পর সুন্দরভাবে আলোচনা করা হয়ে গেছে। আর একটা কথা, এই যে আমাদের তোমাদের আলোচ্য বিষয়, সমস্ত প্রশ্ন তোমরা 2 থেকে 2.5 মাসের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের চলবে প্র্যাকটিস, এমসিকিউ প্র্যাকটিস, যাতে সহজেই ফুল মার্কস পাওয়া যায়। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, এ হচ্ছে ইউনিট 1 আর ইউনিট 2। ইউনিট 1-এ তোমাদের দেওয়া হয়েছে অধিবিদ্যার ভূমিকা, আর ইউনিট 2 এ দেওয়া হয়েছে ব্যবহারিক নীতিবিদ্যা, সমাজ ও রাষ্ট্র দর্শন। এই দুটো ইউনিট তোমাদের। আর দুটো ইউনিটের মধ্যে আবার দুটো করে সাব ইউনিট দেওয়া আছে। ইউনিট 1 এর মধ্যে একটা পাশ্চাত্য অধিবিদ্যা আর একটা হচ্ছে ভারতীয় অধিবিদ্যা। তাহলে এই মনে রাখবো, ইউনিট 1 এর দুটো পার্ট, একটা হচ্ছে পাশ্চাত্য অধিবিদ্যা, একটা ভারতীয় অধিবিদ্যা। এই এবার পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে আবার দেখো তিনটা অংশ আছে। এই পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে দেখো তিনটি অংশ, একটা হচ্ছে দ্রব্য, একটা হচ্ছে কারণতা, একটা হচ্ছে দেহ ও মনের সমস্যা বা দেহ মনের সমস্যা। তাহলে এই দ্রব্য সম্পর্কে পড়বো, কারণতা সম্পর্কে পড়বো, আর দেহ মনের সমস্যা সম্পর্কে পড়বো। এইটি হচ্ছে পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে অন্তর্ভুক্ত। আর এই দ্রব্য কি কি পড়বো আমরা? দ্রব্য সম্পর্কে পড়বো আমরা ডেকার্ত, দ্রব্য পড়বো আমরা স্পিনোজা, দ্রব্য পড়বো লাইবনিজ, এই তিনজন দার্শনিক অর্থাৎ বুদ্ধিবাদী দার্শনিক, আর লক, বার্কলে, হিউম অভিজ্ঞতা। তার মানে 6টা দার্শনিক তোমাদের সিলেবাসে দেওয়া আছে, Descartes, Spinoza, Leibniz, Locke, Berkeley, Hume. এই 6টি দার্শনিক দ্রব্য সম্পর্কে কি বলেছেন সেই সমস্ত বিষয় আলোচনা করব।
এটা তোমাদের মধ্যে সিলেবাসের অন্তর্ভুক্ত আছে। দেখো তারপরে কি আছে, কারণতা। কারণতা মানে কার্যকারণ সম্পর্ক, যে কার্য আর কার্য সম্পর্ক যে আছে সেই সম্পর্কের বিভিন্ন মতবাদ আছে, কিন্তু তোমাদের সিলেবাসে কোন দুটো আছে? সতত সংযোগ তত্ত্ব যেটা হিউমের, আর একটা প্রসুপ্তি তত্ত্ব যেটা হচ্ছে সাধারণদের, সাধারণ বুদ্ধিবাদীদের মত, বুদ্ধিবাদীদের হচ্ছে প্রসুপ্তি। তার মানে হিউমের মতবাদকে পড়তে হবে আর বুদ্ধিবাদীদের প্রসুপ্তি তত্ত্বকে তোমাদের পড়তে হবে। আর একটাতে কি আছে, দেহ মনের সমস্যা, বা দেহ ও মনকে নিয়ে অনেক মতবাদ আছে, কি তোমাদের কি পড়তে হবে? মাত্র মিথস্ক্রিয়াবাদ বা ডেকার্তের মিথস্ক্রিয়াবাদ পড়তে হবে, আর সমান্তরালবাদ মানে স্পিনোজার সমান্তরালবাদ পড়তে হবে। এর বাইরে বেশি পড়ার দরকার নেই, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। এইটুকুই তোমাদের সিলেবাস ইনক্লুড করা হয়েছে। এবার দেখো, তাহলে আমাদের বুঝতে পারলাম পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে কি কি পড়বো আমরা। এবার চলে যাই ভারতীয় অধিবিদ্যার মধ্যে কি কি পড়বো। দেখো ভারতীয় অধিবিদ্যার মধ্যে তোমাদের একটাই দেওয়া হচ্ছে বেদান্ত দর্শন। এই বেদান্ত দর্শনকেই তোমাদের পড়তে হবে। এবার এর মধ্যে কি পড়বো? এর মধ্যে পড়বো এই প্রথমে তোমাদের 1 নম্বরে দেওয়া আছে বেদান্ত দর্শনের ভূমিকা। তার মানে বেদান্ত দর্শন সম্পর্কে যা বলা হয়, কে প্রতিষ্ঠাতা, কে কটা প্রমাণ, বেদান্ত কি কি তত্ত্ব মানা হয়, সমস্ত কিছু পড়বো আমরা বেদান্ত দর্শনের ভূমিকার মধ্যে। আর একটা কি পড়বো? শঙ্করের ব্রহ্ম ও মায়াবাদ। তার মানে শঙ্করের অনেকগুলো মত আছে, তার মানে ব্রহ্ম সম্পর্কেটা পড়বো আর মায়াবাদ সম্পর্কে পড়বো। এইটুকুই তোমাদের সিলেবাস ইনক্লুড করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম ইউনিট 1 থেকে দুটো পার্ট, পাশ্চাত্য অধিবিদ্যার অংশ পড়বো আর ভারতীয় অধিবিদ্যার অংশগুলো আমরা পড়বো। এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে টোটাল 20 নম্বর। তার মানে প্রথম পাশ্চাত্য থেকে তোমাদের আসবে এটা থেকে 12 নম্বর, আর এখান থেকে আসবে তোমাদের 8 নম্বর। টোটাল কত হলো? 20 নম্বর। তাহলে আর অধিবিদ্যার ভূমিকা থেকে টোটাল 20 নম্বর। আর আসি আমরা ইউনিট 2। ইউনিট 2 হচ্ছে দেখো তোমাদের ব্যবহারিক নীতিবিদ্যা আর সমাজ ও রাষ্ট্র দর্শন। এটাকে দুটো ভাগে ভাগ করেছে ওরা। কি করেছে? একটা ব্যবহারিক নীতিবিদ্যা আর একটা হচ্ছে সমাজ ও রাষ্ট্র দর্শন। এই ব্যবহারিক নীতিবিদ্যা ওটার মধ্যে অনেক আলোচনা আছে, প্রচুর আলোচনা, কিন্তু তোমাদের সিলেবাসে সব নেই। তোমাদের সিলেবাসে কি পড়তে হবে? আত্মহত্যা সম্পর্কে, মানে ব্যবহারিক নীতিবিদ্যার মধ্যে যে আত্মহত্যা বিষয়টা কি, কিভাবে ঘটে, সেটা কিভাবে কয় প্রকার, কিভাবে হয়, সমস্ত কিছু পড়বো আমরা এই ব্যবহারিক নীতিবিদ্যার মধ্যে। এবং ইউথেনেসিয়া, ইউথেনেসিয়া মানে হচ্ছে যে আমাদের স্বেচ্ছা মৃত্যু, কৃপাহত্যা, স্বেচ্ছা মৃত্যু যে বিষয়টা আছে সেটা পড়বো আমরা ব্যবহারিক নীতিবিদ্যার মধ্যে। স্বেচ্ছা মৃত্যু কি, কিভাবে ঘটে, কয় প্রকার, কোথায় কোথায় মানা হয়, কোন দেশে মানে, এই সমস্ত বিষয় আমরা খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করব। নেক্সট কি আছে 2 নম্বরে পরিবেশ নীতি শাস্ত্র। তোমাদের এর কি পড়তে হবে? সব নয়, পড়তে হবে কি প্রকৃতি এবং পরিধি। তার মানে পরিবেশ নীতিশাস্ত্রের কি কি প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, ওটা সম্পর্কে যা আছে, আর পরিধি আলোচনা করতে হবে। এইটুকুই হচ্ছে আমাদের ইউনিট 2 এর ব্যবহারিক নীতিবিদ্যা। বুঝতে পেরেছো? এবার লাস্ট ইউনিট 2 এর একটা পার্ট, সেটা হচ্ছে সমাজ ও রাষ্ট্র দর্শন। সমাজ ও রাষ্ট্র দর্শন, দেখো এর মধ্যে তিনটা পার্ট আছে। এক নম্বর কি বলছে? সমাজ রাষ্ট্র দর্শনের প্রাথমিক ধারণা। তার মানে সমাজ কি, রাষ্ট্র দর্শন কি, সমাজ কি সম্পর্ক, ওদের যে বিষয়গুলো আছে সমস্ত বিষয় আমরা পড়বো এই পার্টে। আর সমাজ, সম্প্রদায়, সংঘ, অনুষ্ঠান, প্রতিষ্ঠান, এই প্রত্যেকটা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে হবে। আর একটা হচ্ছে রাষ্ট্র ও আইন, রাষ্ট্র ও আইন সম্পর্কে পড়তে হবে। রাষ্ট্র কি, রাষ্ট্রের উপাদান কি, রাষ্ট্রের বৈশিষ্ট্য কি, রাষ্ট্র কিভাবে উৎপত্তি হলো, রাষ্ট্রের যে এখানে উপাদানগুলো কি কি, সে সমস্ত মত পড়তে হবে। এছাড়াও পড়তে হবে আইন কি, আইনের উৎস কি, এই যে আইন সম্পর্কে যে বিষয়গুলো আছে সে সমস্ত বিষয় এখানে আমরা পড়ব। এইটুকু হচ্ছে তোমাদের সিলেবাস। এইটুকুর সিলেবাসের মধ্যে তোমাদের প্রশ্নতে পরীক্ষা আসবে 40 নম্বর, এখান থেকে আসবে 10 নম্বর, এখান থেকেও আসবে 10 নম্বর, টোটাল মিলিয়ে হচ্ছে 20 নম্বর। তাহলে 20 20 কত হলো? দেখো 40 নম্বর তোমাদের পরীক্ষা। এইটুকু আমরা যে সিলেবাস, সেই সিলেবাসটা আমরা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করব। তাহলে আর ভাবনা কিসের, আর চিন্তা কিসের, কোনো সমস্যা নেই, আমি আছি, elit ইউটিউব চ্যানেল বা অ্যাপ আছে, সমস্ত প্রশ্নের তোমরা উত্তর পেয়ে যাবে, সুন্দরভাবে আলোচনা করে নেবে, বুঝে নেবে, পরীক্ষায় একদম ফুল মার্কস, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফুল মার্কস। তাহলে দেরি নেই, তাহলে আমরা চট করে এর পরের ক্লাসে শুরু করি। তাহলে এখন এইটুকু তোমরা ভালো করে সুন্দর করে খাতায় লিখে নেবে প্রথম পৃষ্ঠায়। তারপর এরপর থেকে আমরা আসছি নতুন নতুন এই বিষয় নিয়ে ব্যাখ্যা। তাহলে আর যারা বলে রাখি, আবার রিপিট করছি, যারা এখনো আমাদের elit অ্যাপটি ডাউনলোড করোনি, অবশ্যই অ্যাপটি ডাউনলোড করে নাও। সেটা প্লে স্টোর থেকে পেয়ে যাবে, বা আমাদের নিচে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবে। আগে অ্যাপটি ডাউনলোড করে নাও, ওই অ্যাপের মাধ্যমে সমস্ত ক্লাস তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.